গাইস, গুপ্তধন নিয়ে একটা ফানি একটা ভিডিও বানাই। তো এই ভিডিও বানালে একটা প্লেস, বিসিসি প্লেসটা হলো চর, ঠিক আছে, চরের এলাকা। ওই এলাকায় ভিডিওটা বানাইবো, ভিডিওটা খুব জলদি আসতে চলেছে। আর সবাই যাচ্ছি বাজার করতে, ঠিক আছে, মানে বাজার মাজার করতে ওখানে সারাদিন ওই থাকতে হবো, না খেতে থাকতে পারবো না, ঠিক আছে। আর টলার মালার ভাড়া করতে হ্যান ত্যান বিভিন্ন ঝামেলা, অবশ্য কাজ কাম করি, তারপর ভিডিওটা কালকের মধ্যে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। তো লগেই থাকেন এবং দেখেন এই ব্লগটা।
আমরা 1 কেজি বুঝি, আধা কেজি বুঝি।
আধা কেজি লবণ দে।
লাইট লাগে না আমার মোবাইল, এমনি লাইট ছাড়া এইসব কিছু গিলা দেখা যায়।
এইবার ঠিক আছে, এবার তাহারা পথে হয় দিব।
উদা মানে তোরা খাবি কি?
একবার গাঙ্গে মারবি।
হ্যালো গাইস, এই যে আমি কান্তাছি,
ইউটিউবে সাবস্ক্রাইব হয় না কর।
এইটা সাবস্ক্রাইব হয় না দেখা।
হ্যাঁ, এই ভিডিও কর।
মেইন কথা হইতাছে কি, আমার চলাচল প্ল্যানটার কারণ এখানে কাম করতেছি খিচুড়ি পাকানোর লেগা, পেঁয়াজ মেয়াজ রসুন মসুন বাড়তাছি, এই যে লেগা কান্তাছি, এই যে চোখে তো পানি বেড়ে গেছে, পেঁয়াজ কাটতেছি। আর বহুত কাম বাকি আছে। রাত বাজে যাবে কটা, 1টা বাজে না,
হ্যাঁ, 2টা বাজবো।
তো দেখা হইব কালকে সকালে। হ্যালো গাইস, আমরা যাইতাছি গুপ্তধন উদ্ধার করতে, ঠিক আছে।
আমার মিমিরা।
আমরা আছি বিড়ি যাইস না, বিড়ি যাইস না, বিড়ি যাইস না,
হ্যালো গাইস, আমরা গুপ্তধন কাছে যাইতাছি। হ্যালো গাইস, আমরা অঞ্চলে যাইতাছি।
গুপ্তধন উদ্ধার করতে পারছো। এই যে আমার লোক আঙ্গো বিচ্ছু বাহিনী, আমরা লিবিয়া বাড়ি।
হ্যালো গাইস, আমরা চলে যাইতাছি আপনাদের লাগা একটা সুন্দর ভিডিও বানানোর লাগা। আপনারা দিব, আপনারা দেখে অনেক মজা পাবেন। ভিডিওটা দেখেন আপনারা সবাই, ভিডিওটা ধারতাছি।
গাইস, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বলবেন না। এই যে চিল্লাইতেছে ছাগলের লাহান, কারণ মেশিনের আওয়াজে কিছু বোঝা যাইতেছে না, ঠিক আছে। আর এই যে বাঙ্গো জায়গার দাদা আবার বোকা চোদারা আছে সবাই। আলাদা যার মশলা তো ফালাফালি করে। এ আমার জুতা লো তো, জুতা দিল রিমন, জুতা দিল, জুতাটা লো, জুতাটা, জুতাটা লো। এ তোর মোবাইলের পাওয়ার ব্যাংকের ভিতরে রাখ, হ্যাঁ মোবাইলের পাওয়ার ব্যাংকের ভিতরে।
তোমার আমার জুতা দিল। এই বেটা বড় আগে ইয়া পাইলে বলে এটা এখানে থাকবো না, নৌকা লয়ে যাবো।
ল্যাংটা উইকুন পালাইছে।
দেখা
দেখা
ভিডিও করছিস না? আপনার এই গান সারে এই খুবই
ভাই আমি আছি ভাই।
এটা খাবি না ভাই?
হ্যাঁ ভাই, এটা বন্ধ রেখে।
হ্যাঁ
সব মিললা না ওই কেতেং কেতেং।
সর সর, আমি ভিডিও করতেছি।
খাইলে তখন
সবাই অল্প অল্প করে দে, যে যে তুই খাবি হ্যাঁ তুই নে, সমস্যা নেই কোনো। হ্যাঁ ক যে হালা বের গাড়াই ভিডিও করতেছি।
গান ছাড়লাম।
এ দলের পর গান ছাড়তে না ফুয়া দিল।
উইডা উইডা উইডা
বেশি বুঝিস না, মাঝখান থেকে করিস না।
এটা কে এটা? এটা আমি লইছি
হ্যালো গাইস, আমাদের ভিডিও শেষ, ইতিমধ্যেই আমরা চলে যাচ্ছি, ভিডিও শেষ আমাদের, ভিডিও ফার্স্ট পার্ট শেষ। হ্যাঁ কেরা কেরা হালা এই আকাম কোন আছে কে রে? কি আকাম কোন?
মাংস ভাই খেলিছে।
এই যে গাইস, এখানে মাংস নিয়ে কাজে লেগে গিয়েছে। এই যে
ভাই বউ অনেক সময়।
এই যে আমাদের এই মহাশয়, এই মহাশয়, আরেকটা মহাশয় গেল কই? ওই যে বলত বোকা চোদাই, আর সবাই মিলে যে খিচুড়ি খেয়ালেছে, খিচুড়ি গোস খেয়ালেছে, গোস কিছু যায় না আমাকে লইগা।
খাইতে জায়গা।
ভাই তুই একটু দূরে বো ভাই, আমার একটু নিচে বহ, ঠিক আছে, নিচে বো ভাই, নিচে বো, নিচে বো।
এই বালের রিক্সা দিয়ে দিতেছে কে রে?
না ভাই, আমার রাতে ব্যথা।
এই আমরা যাচ্ছি গা, আমরা চলে যাচ্ছি তোমার শহর ছেড়ে, তোমাকে ছেড়ে যাচ্ছে, এই জন্য ফিলিংস হচ্ছে। হোক, আমি অনেক কিছু ছেড়ে যাওয়ার লোক।
এ তারা তুই এদিকে বসে দিতে পারতাম, তুই দিতে হ্যাঁ, হইছে হইছে হইছে।
আল্লাহ এবার মতন আঙ্গ পৌঁছায় দাও, আজ জীবনও আমি আহম না পোলাইন লই। আল্লাহ এবারের মতন আমার পৌঁছায় দাও
এ ভাই, পানি ধরে না ভাই, পানি ধরে।
আল্লাহ। এই যে এই নৌকা কত রে পোলাইন লইছে।
এ হইছে হইছে হইছে।
এ বন্ধু
আরে ভাই, নৌকা ডুবলাম, আমার মোবাইল লাগছে। মোবাইলটা আজাটা বাজাইতে তাহলে হাতে লয়ে এলো।
আমি তো আমার মোর হাতে লই লিছি। এ বড়াই তুই তোর আইল ধর বেটা।
আরে আমি কত সুন্দর বেটা। ওলা ভাই নন বেটা ব্যাগা তারা বইরে একটাই।
এ সাবিরা পাঞ্চত।
এ দেজা হারাইতে দে।
এ বড়াই লস কে হালার গালারা।
তুই করিস না, তুই করিস না, তুই করিস না। তো নাম বাল বাংলা নেব। এ মামা তুই টান দে, তোরে টান দে। এ কই লড়বি না, দামড়ে আছে, দামড়ে আছে, কই লড়বি না।
এ ভাই, এ ভাই আইল ধর ভাই, ভাই তুই আইল ধর ভাই।
ওই তো নাহলে তো বিপদে আছি রে।
এ খানকির বলা আমার তো মোবাইল বেটা, আমি তো ট্যাক্সি নাই। আমরা চলে যাচ্ছি আপনাদের শহর ছড়ি, চলের শহর ছেড়ে ছেড়ে যাওয়ার ফিলিংস হচ্ছে। হোক আমি অনেক কিছু ছেড়ে যাওয়ার লোক।
আমরা মুতে আসার লোক।
হ্যাঁ কি বলি,
এ তাতে আমরা মুতে আসার লোক। আমার একটু দেখা।
আমরা মুদে আসালো
ভাই ভাই আর আমরা সরে।
ঠিক হয়ে গেছে গেছি।
আর বুঝছেন না?
তোমার শহর চলে, তোমার শহর ছেড়ে যাচ্ছি, এই জন্য ফিলিংস হচ্ছে। হোক আমি অনেক কিছু ছেড়ে যাওয়া লোক।
হিরোগিরি দেয়। আমরা সমুদ্রের মাঝখানে পেয়ে গেছি। না। আরে মে ব্যস্ত বুঝলে দাঁড়াই গেছে গা। এ ভাই, না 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 না। হ্যালো গাইস, আমরা চলে এসেছি আমাদের এলাকায়। এলাকার মাইয়ারা, আহারে কি মাইয়া রে, জীবনে এত মাইয়া দেখিনি চোখে। এ তোরা।
ভাই এই কোন লাগা কোন বেটা?
এ বেটা দেখলে দিতাম তো বাল। মাথায় মাথায় এ বেটা আস্তে খানকি, আস্তে আস্তে আস্তে। এ আমি কিন্তু মাথায় মানছো।
না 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 না, তা হবে না।
দেখ দেখ দেখ, ওইদিকে আর কত থাকুক বাচ্চা দেখছো।